আসসালামু আলাইকুম এভরিওয়ান। সেলারি, মুগ ডাল এবং শিম দিয়ে নর্মাল একটা রেসিপি নিয়ে এসেছি। চুলায় একটি পাত্রে গরম পানি নিয়ে এর উপর লবণ দিয়ে দিচ্ছি এবং স্লাইস করে নেওয়া সেলারি দিয়ে দিচ্ছি। এক চামচ বেকিং সোডা নিয়ে নিচ্ছি। এখন ভালো করে সিদ্ধ করে নেওয়ার পালা। কিছুক্ষণ নেড়েচেড়ে জাল করে নেওয়ার পর সেলারিগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এখন একটি বাটিতে তুলে নিয়েছি। অন্যদিকে একটি কড়াইয়ে অয়েল নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিয়েছি জিরা, রসুন কুচি, পেঁয়াজ কুচি, তেজপাতা, লবঙ্গ, এলাচ, শুকনো মরিচ, হলুদ গুঁড়া। এখন উপকরণগুলোতে পানি অ্যাড করছি যাতে করে পুড়ে না যায়। এখন আগে থেকে কুচি করে নেওয়া আলু দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি গাজর কুচি, সিদ্ধ করে নেওয়া সেলারি এবং শিম। দিয়ে দিচ্ছি মশলা। এখন দিয়ে দিচ্ছি ধুয়ে নেওয়া মুগ ডাল, টমেটো কুচি, কয়েকটা কাঁচামরিচ। এখন এর উপর লবণ দিয়ে দিচ্ছি। ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে কিছুক্ষণ রান্না করে নিব। আশা করছি রেসিপিটা বাসায় ট্রাই করে দেখবেন। আজকে পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।